আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব লালন সাঁইজির একটি বিখ্যাত গান নিয়ে। গানটির নাম সরোবরে আসন করে রেখেছেন আনন্দময়। এই গানটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। লালন সাঁইজির গানগুলো শুধুমাত্র সঙ্গীত নয়, এগুলো আধ্যাত্মিক শিক্ষা ও জীবনের দর্শনের প্রকাশ। তিনি তার গানের মাধ্যমে শেখান সত্যিকারের সুখ ও আনন্দ বাহ্যিক জিনিসে নয়, অন্তরের শান্তি ও প্রেমে পাওয়া যায়। এই গানটিতে তিনি দেখিয়েছেন কিভাবে একজন পীর বা সাধক নিজের জীবনে ঈশ্বর প্রেম এবং মুক্তির অনুভূতি ধরে রাখে এবং সেটি অন্যের সঙ্গে ভাগ করে। প্রতিটি লাইন আমাদের জীবনের গভীর সত্য এবং দার্শনিক বার্তা দেয়, যা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত। প্রথম লাইন, সরোবরে আসন করে রেখেছেন আনন্দময়। আধ্যাত্মিক ব্যাখ্যা, সরোবর মানে পবিত্র জলাশয়, যেখানে আসন করে রেখেছেন আনন্দময় বলতে বোঝায় যে প্রকৃত আত্মা বা ঈশ্বর আনন্দময়, শান্ত এবং স্থির। দার্শনিক ব্যাখ্যা, জীবনের সত্যিকারের আনন্দ কোনো বাইরের জিনিস থেকে আসে না, বরং নিজের অভ্যন্তরীণ স্থিতি থেকে আসে। বর্তমান জীবনের উদাহরণ, কোনো মানুষের জীবনে শান্তি আসে যখন সে বাইরে থেকে সুখের জন্য চেষ্টা না করে নিজের ভেতরের সন্তুষ্টি খুঁজে পায়, যেমন ধ্যান বা সময় কাটানো প্রকৃতির স্থানে। দু নম্বর লাইন, ও তার জীবন শূন্য সদাই মান্য, স্বয়ং ব্রহ্ম তার মাথায় দেখো। আধ্যাত্মিক ব্যাখ্যা, এখানে বোঝানো হচ্ছে সত্যিকারের সাধক বা পীর জীবনের ক্ষুদ্র অনুভূতিকে তুচ্ছ মনে করে। সে জানে যে সবই ব্রহ্মের অংশ। দার্শনিক ব্যাখ্যা, জীবন হলো বাহ্যিক বস্তু বা ইন্দ্রিয়ের উপর ভিত্তি না করে অভ্যন্তরীণ উপলব্ধি থেকে সমৃদ্ধ হওয়া। বর্তমান জীবনের উদাহরণ, একজন মানুষ যিনি অহংকার বা পদ ছেড়ে মানসিক শান্তি খুঁজছেন, যেমন সমাজে বড় পদে থাকলেও সে নম্র থাকে। চক্ষু আসে নাহি দেখে। আধ্যাত্মিক ব্যাখ্যা, চোখ থাকলেও সত্যিকারের দর্শন বোঝার ক্ষমতা না থাকলে মানুষ কিছুই দেখতে পারে না। দার্শনিক ব্যাখ্যা, বাস্তব দৃষ্টি শুধু চোখ দিয়ে নয়, জ্ঞান ও অন্তর্দৃষ্টি দিয়ে আসে।
বর্তমান জীবনের উদাহরণ, কেউ অনেক তথ্য জানে কিন্তু জীবন বুঝতে পারে না। যেমন কেবল পড়াশোনা করে জীবন পরিচালনা করতে না পারা। তিন মোড়া একত্রে থাকে। আধ্যাত্মিক ব্যাখ্যা, তিন মোড়া বলতে শরীর, মন ও আত্মাকে বোঝানো হয়েছে, যা একত্রে থাকা উচিত। দার্শনিক ব্যাখ্যা, যখন মানুষ মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক সব দিক থেকে সামঞ্জস্যপূর্ণ থাকে তখন পূর্ণতা আসে। বর্তমান জীবনের উদাহরণ, যখন আমরা মানসিক শান্তি, শারীরিক স্বাস্থ্য এবং আত্মিক চেতনা সমন্বিত করি তখন জীবনে স্থিতিশীলতা আসে। মুই দিয়ে যে পরের মুখে মর্মের কথা কয়। আধ্যাত্মিক ব্যাখ্যা, মুই মানে মুখ বা কথা দিয়ে সত্যের জ্ঞান অন্যকে বোঝানো। পীর বা গুরু শিক্ষার মাধ্যমে মানুষকে আধ্যাত্মিক জগতে নিয়ে যায়। দার্শনিক ব্যাখ্যা, জ্ঞান শুধুমাত্র নিজের জন্য নয়, অন্যকে শেখানোও গুরুত্বপূর্ণ। বর্তমান জীবনের উদাহরণ, শিক্ষক বা অভিজ্ঞ ব্যক্তি নিজের অভিজ্ঞতা অন্যকে শেখায়। এক মোড়া নাই তার জীবন। আধ্যাত্মিক ব্যাখ্যা, মোড়া বলতে অহংকার বা দেহের সীমিত জীবন। পীর বা সাধক এই জীবনের বন্ধন ছাড়িয়ে যায়। দার্শনিক ব্যাখ্যা, সত্যিকারের জীবন বাহ্যিক বস্তুর উপর নির্ভর নয়। বর্তমান জীবনের উদাহরণ, একজন মানুষ নিজের সুবিধা বা পথ থেকে উপরে উঠে অন্যের উপকারে মনোনিবেশ করলে সে মৃত্যুযুক্ত জীবন থেকে মুক্তি পায় ও তার পেটের মধ্যে জ্যান্ত একজন। আধ্যাত্মিক ব্যাখ্যা, এখানে জ্যান্ত একজন মানে ঈশ্বর বা আধ্যাত্মিক শক্তি যা তার অন্তরে বাস করে। দার্শনিক ব্যাখ্যা, আসল শক্তি বাহ্যিক নয়, নিজের ভেতরেই থাকে। বর্তমান জীবনের উদাহরণ, একজন মানুষ যখন নিজের অভ্যন্তরীণ শক্তিকে আবিষ্কার করে সে সাহসী হয় এবং নিজের কাজ সঠিকভাবে করতে পারে। সার কেতে সাদে যখন ডাকলে মরা কথা কয়। আধ্যাত্মিক ব্যাখ্যা, যখন সাধক গভীরভাবে ধ্যান বা সাধনা করে তখন সে ঈশ্বরের নির্দেশ বা জ্ঞানে কথা বলে। দার্শনিক ব্যাখ্যা, অভিজ্ঞতা এবং চেতনা জ্ঞানকে প্রকাশ করে। বর্তমান জীবনের উদাহরণ, একজন পরামর্শদাতা যখন অভিজ্ঞতার আলোতে পরামর্শ দেন। করছে লীলা ভবের পরে। আধ্যাত্মিক ব্যাখ্যা, ঈশ্বর জীবনের নাট্যরূপে লীলা বা ক্রিয়া পরিচালনা করেন। দার্শনিক ব্যাখ্যা, জীবন এক ধরনের রচনা যেখানে প্রতিটি ঘটনার মানে আছে। বর্তমান জীবনের উদাহরণ, জীবনের সমস্যা ও আনন্দ উভয়ই আসবে, এগুলো শেখার অংশ।
দেবের দেব পূজেছেন যারে। আধ্যাত্মিক ব্যাখ্যা, সত্যিকারের পীর বা সাধক এমন যে সব দেবতারও পূজা করতে পারে বা ঈশ্বরের অস্তিত্ব উপলব্ধি করতে পারে। দার্শনিক ব্যাখ্যা, জ্ঞানী ব্যক্তি সব ধর্ম ও বিশ্বাসকে সম্মান করে। বর্তমান জীবনের উদাহরণ, মানুষ যিনি সকলকে সমানভাবে দেখেন, বিভেদ সৃষ্টি করেন না। পদ নাই সে চলে ফেরে রসিকের সভায়। আধ্যাত্মিক ব্যাখ্যা, পদ বা সম্মান ছাড়া সে মানুষের সঙ্গে মেশে এবং প্রেম ও আনন্দে থাকে। দার্শনিক ব্যাখ্যা, সত্যিকারের জীবনের মূল পদ বা পদবিতে নয়, মানবিক সম্পর্ক ও প্রেমে। বর্তমান জীবনের উদাহরণ, একজন সফল ব্যক্তি যিনি নম্র থাকে এবং সাধারণ মানুষের সঙ্গে সময় কাটায়। সবে মজে সেই পীরিতে। আধ্যাত্মিক ব্যাখ্যা, পীর বা সাধক প্রেম ও আনন্দের সঙ্গে জগতে মজে। দার্শনিক ব্যাখ্যা, অভ্যন্তরীণ শান্তি ও প্রেম জীবনকে অর্থপূর্ণ করে। বর্তমান জীবনের উদাহরণ, কেউ যখন নিজের কাজ ও জীবনকে প্রেম এবং আনন্দ দিয়ে করে, সে সার্থক। বিলাচ্ছে প্রেম হাতে হাতে। আধ্যাত্মিক ব্যাখ্যা, মানুষকে ভালোবাসা ও সেবা করে। দার্শনিক ব্যাখ্যা, জীবন হলো প্রেম ও সেবার মাধ্যমে প্রকাশিত। বর্তমান জীবনের উদাহরণ, কেউ স্বেচ্ছাসেবী কাজ করে বা অন্যকে সাহায্য করে। লালন বলে, সেই পীড়িতে মজেছে সব নিজের ইচ্ছায়। আধ্যাত্মিক ব্যাখ্যা, পীর নিজের অভ্যন্তরীণ আনন্দ ও প্রেমে আত্মনিমন্ত্রিত। দার্শনিক ব্যাখ্যা, নিজের জীবনে নিমন্ত্রণ হাতে নিলে সত্যিকারের স্বাধীনতা আসে। বর্তমান জীবনের উদাহরণ, একজন মানুষ যিনি নিজের সিদ্ধান্ত অনুযায়ী জীবনযাপন করে, অন্যের প্রভাব ছাড়াই। এই গানটি মূলত বলে সত্যিকারের সুখ, প্রেম এবং আনন্দ ভিতরে পাওয়া যায়, পদবি বা বাহ্যিক জিনিসে নয়। পীর বা সাধক তার নিজের জীবনে বাস্তবায়ন করেন এবং অন্যকে শেখান। এই গানটি আমাদের শেখায় সুখ ও আনন্দ বাইরের বস্তু বা পদবিতে নয়, নিজের অভ্যন্তরে খুঁজে পাওয়া যায়। জীবনকে প্রেম, সহানুভূতি এবং আধ্যাত্মিক চেতনার সঙ্গে ভরে তোলা যায়। লালন সাঁইজির পীড়িতায় মজা করা মানে নিজের অন্তরে শান্তি, আনন্দ ও প্রেমে সমৃদ্ধ করা। বাস্তব জীবনে এটি প্রয়োগ করলে আমরা শিখি অহংকার ত্যাগ করে মানুষের সঙ্গে মিলেমিশে ভালোবাসা ও আনন্দের সঙ্গে জীবনযাপন করা যায়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।